৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন ফেল করলে পাসের হার কত? যে বলছে মোট হচ্ছে স্টুডেন্ট ৬০ জন, এর মধ্যে যদি ৪২ জন ফেল করে তাহলে পাসের হারটা কত হবে? তো এখানে যেহেতু পাসের হারের কথা বলেছে সেজন্য আগে পাসের আমরা হারটা আগে বের করার চেষ্টা করব। তো এইটা দুই নিয়মে করা যায়। তো প্রথম যদি আমরা দেখি যে পাসের হার নিয়মে যদি আমরা সমাধানটা করি তাহলে কীভাবে করা যায় একটু দেখেন। তো সমাধান, তো যেহেতু বলছে যে ৬০ জন ছাত্র, এর মধ্যে ফেল করছে হচ্ছে ৪২ জন, তো পাসের হার কত? তো এখানে তাহলে এট ফার্স্ট আমরা যেটা সমাধানে দেখব যে কতজনের মধ্যে, যে ৬০ জনের মধ্যে, কোশ্চেনটা বলছে যে ফেল করেছে বা পাশ করেছে কতজনের মধ্যে, ৬০ জনের মধ্যে। তাহলে সেই জন্য আমরা লিখতে পারি এই যে ৬০ জন ছাত্রের মধ্যে পাশ করেছে আপনার কতজন, যেহেতু টোটাল ছিল ৬০ জন, তার মধ্যে ৪২ জন ফেল করেছে, তাহলে বাকিরা তো ফেল পাশ করছে, ঠিক না? তাহলে ৬০ থেকে ৪২ যদি বাদ দিই তাহলে আসতে যে ১৮ জন। এই যে ১৮ জন হচ্ছে আপনার ৬০ জনের মধ্যে পাশ করেছে। তো একজনের মধ্যে এটা ঐকিক নিয়মে করব, তাহলে একজনের মধ্যে কত হতে পারে? তাহলে একজন ছাত্রের মধ্যে পাশ করেছে, তাহলে অবশ্যই সেটা ভাগ হয়ে যাচ্ছে ১৮/৬০ জন। এখন আমরা জানি যেটা, যে শতকরা, যেহেতু বলছে হারের কথা, এই যে কোশ্চেনে বলছে আপনার হার কত, পাশের হার, তো ওইখানে শতকরার কথা বলেছে। তাহলে যেহেতু শতকরার কথা বলেছে সেজন্য আমাদের অল টাইম তুলনা করব ১০০-র সাথে। তাহলে এই ৬০ জনের এখানে দেওয়া আছে, তো এখন যদি আমরা ১০০-র সাথে তুলনা করি তাহলে ১০০ জন যদি ছাত্র হয়, ১০০ জন ছাত্রের মধ্যে পাশ করেছে, তাহলে কত হবে? গুণ ১৮ গুণন হচ্ছে আপনার ১০০, নিচে আসতেছে আপনার ৬০। তো এই শূন্য এই শূন্য কাটা, এখানে ৬ আর ৩ ১৮, ৩, তাহলে ১০ হচ্ছে আপনার ৩০। এই যে ৩০ হচ্ছে আপনার ১০০ জনের মধ্যে পাশ করেছে আপনার ৩০ জন। তো এটা যদি আপনি শতকরা নিয়মে করেন তাহলে হচ্ছে ৩০%। এই যে ৩০% হচ্ছে আপনার এটা উত্তর, মানে এটাই বলছে যে এটার হার। তো তাহলে এই যে ৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন ফেল করলে পাসের হার হবে ৩০%। আশা করি বুঝতে পেরেছেন।